এই যে কমলনগর ক্রিকেট লীগ আমরা কেন করতেছি, কি উদ্দেশ্য, এই বিষয় নিয়ে আমি আপনাদের 2টা মিনিট নিচ্ছি। কমলনগর ক্রিকেট লীগ, রেমিটেন্স যোদ্ধা হিরোজ কমলনগর ক্রিকেট লীগ, অর্থাৎ আমাদের এই অঞ্চলের 50 জন প্রবাসী আমাদেরকে এই টুর্নামেন্টে অর্থায়ন করেছে। পাওয়ার্ড বাই হিসাবে রিচ কিড, আয়োজনে আছে শতমুখ ফাউন্ডেশন। এই টুর্নামেন্টটা আয়োজনে শতমুখ ফাউন্ডেশন হলেও আমরা সর্বশ্রেণী পেশাদার ব্যক্তিদেরকে নিয়ে এই টুর্নামেন্টটা আয়োজন করতেছি। সবার সহযোগিতা নিয়ে আমরা এই পর্যন্ত এসেছি। এই টুর্নামেন্টে পুরো কমলনগর উপজেলা সহ লক্ষ্মীপুর জেলার 32টা টিম অংশগ্রহণ করেছে। 32টা, আমরা 35টা টিম এসেছে, আমরা তিনটা টিম বাদ দেওয়া লাগছে। আমরা 32 জন নিয়ে রাউন্ড ফিগার পদ্ধতিতে এই টুর্নামেন্ট আয়োজন করতে চাচ্ছি। এই টুর্নামেন্টের উদ্দেশ্য হচ্ছে একটা মেসেজ, আমাদের যে কমলনগর উপজেলা, আপনারা দেখবেন আমরা আমাদের শুভ উদ্বোধনের যে পিছনে যে ব্যানার, মেঘনার কলার গাছ থেকে কমলনগর রক্ষা করুন। এই টুর্নামেন্টের সুমোটো যেটা, সেটা হচ্ছে মেঘনার কলার গাছ থেকে আমরা রক্ষা পেতে চাই। সেই হিসাবে যে বাজেট হয়েছে, সে কাজ হচ্ছে, আমরা আশা করবো দায়িত্বশীল যারা আছেন তারা এই বিষয়ে গুরুত্ব নেবেন। আমরা এই মেসেজটা পুরো বাংলাদেশে ছড়াই দিতে চাই। সেই আলোকে আমাদের এই টুর্নামেন্টটা পুরা 2 মাস ব্যাপী লাইভ দেখাবে, পুরা বাংলাদেশে সবাই লাইভ দেখবে। এই অঞ্চলের সংস্কৃতি এবং অন্যান্য যে দর্শনীয় যে স্থানগুলো আছে সেটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব। পাশাপাশি এই টুর্নামেন্ট কমিটির সাথে যারা সংশ্লিষ্ট আছেন সবাই অনেক আন্তরিকতার সহিত আমাদের সাথে কাজ করেছেন, তাদেরকে আমরা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ। আমরা এই টুর্নামেন্টটা করেছি বৈষম্য ছাত্র আন্দোলনের পরে যে নতুন অভ্যুত্থান বাংলাদেশ হয়েছে সে বিষয়টা আলোকপাত করার জন্য। সেই হিসাবে আমরা এই টুর্নামেন্টের বিভিন্ন প্যাভিলিয়ন এবং গ্র্যান্ড স্ট্যান্ডগুলো শহীদদের নাম করেছি। আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করতে চাচ্ছি এই অঞ্চলের মাদকমুক্ত সমাজ গড়তে, মানুষ যেন খেলার প্রেমী হয়, ছাত্ররা যেন মাদক ছেড়ে মাঠে আসে এই উদ্দেশ্যে। সেই হিসাবে আমরা আগামীবার যেন এই টুর্নামেন্টটা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, আপনাদের সবার সহযোগিতা আমাদের একান্তভাবে প্রয়োজন। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন এই মুহূর্তে 1 মিনিটের মধ্যে শতমুখ যে আয়োজক শতমুখ ফাউন্ডেশন, তাদের পরিচিতি পর্বটা অনুরোধ করছি আকরাম ভাইকে।
ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট এমরান হোসেন নিখিলকে সময় দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, শতমুখ স্বপ্ন ফাউন্ডেশন আজকের এই টুর্নামেন্ট আয়োজক হিসেবে শতমুখ স্বপ্ন ফাউন্ডেশনের অল্প সময়ের ভিতরে পরিচিতিটা জানাচ্ছি। শতমুখ স্বপ্ন ফাউন্ডেশন কমলনগরের 100 জন তরুণ যুবকের সমন্বয়ে গড়ে ওঠা একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন। এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য হলো আত্মমানবতার সাথে নিজেদের নিয়োজিত রাখা, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, জাতির প্রাণশক্তি তরুণ যুবকদের মাদকাসক্তির করাল গ্রাস থেকে রক্ষা করে সামাজিক সাংস্কৃতিক ক্রীড়াঙ্গনের বিভিন্ন কার্যক্রমের সাথে সংযুক্ত রেখে সুখী সমৃদ্ধ রাষ্ট্র গঠনে ভূমিকা রাখতে সহযোগিতা করা। এই সংগঠন গরিব মেধাবী শিক্ষার্থীদের আর্থিক মানসিক সাপোর্ট দিয়ে শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে সহযোগিতা করে। গরিব অসহায় পিতাকে তার কন্যা পাত্রস্থ করতে সহযোগিতা করে। বিভিন্ন সামাজিক কাজের পাশাপাশি যে কোনো প্রাকৃতিক দুর্যোগে আর্তমানবতার সেবায় ঝাঁপিয়ে পড়ে। ইতোমধ্যে এই সংগঠন অসুস্থ অসহায় মানুষের চিকিৎসা সেবা দেওয়া সহ গরিব মেধাবীদের আর্থিক সহযোগিতা করেছে। 24-এর বন্যায় আর্থিক সহযোগিতা করা হয়েছে সহ কমলনগর প্রিমিয়ার লীগ আয়োজন করা হয়েছে। এই সংগঠনের স্বপ্নদ্রষ্টা কমলনগরের কৃতি সন্তান জার্মান প্রবাসী রিয়াজ মাহমুদ সুমন ভাই, তিনি কমলনগর থেকে 100 জনকে বাছাইকৃত লোকবল সিলেক্ট করে এই সংগঠন প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এই সংগঠন বিশাল স্বেচ্ছাসেবী ও কর্মী বাহিনী তৈরি হয়। এই সংগঠনের অর্থায়নে কর্মীদের আর্থিক অনুদান এবং প্রবাসী কমলনগরের রেমিটেন্স যোদ্ধাদের আর্থিক সহযোগিতা যাবতীয় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। শতমুখ স্বপ্ন ফাউন্ডেশন নতুন প্রজন্মের আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে ইনশাল্লাহ। সবাইকে শতমুখ স্বপ্ন ফাউন্ডেশনের সাথে থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।